হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো, সকালটা আমার এইভাবেই কেটে গেল কোনো রকম। তারপরে একটু বেলা হতেই চান টান করে পুজো দিয়ে দিলাম মাকে। আমার যেহেতু কাজ ছিল তার জন্য আমি মাকে পুজো দিতে যাওয়া হয়নি, বাট আমি মনে মনে একটু স্মরণ করে নিয়েছি। তো সকাল হতেই ঘুম থেকে উঠেই দেখছি আমার বার্থডে, এত উইশ, এত কিছু, এত সবাই স্টোরি দিয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আমার এই বান্ধবীরও জন্মদিন ছিল। তো চলো, সে করতে করতে সন্ধ্যা হয়ে গেল, সারাদিন এইভাবে কেটে গেল। তারপর আমার দাদা একটা আমার জন্য কেক নিয়ে এসেছে। এই দাদা হচ্ছে আমার রাজেশ দা। তো আমার জন্য একটা ছোট্ট পাড়া কেক নিয়ে এসেছে, খুব মিষ্টি, খুব টেস্টি একটা কেক। চলো আমি এই কেকটা কেটে ফেলবো, তারপরে আবার দুটো কেক আছে, সেটা কাটতে হবে। তো কেকটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কেক। তো এখানে কাটা ছাটা আমার কোনোরকম হয়ে গেল, সেই ফুটেজ আমি নিতে পারিনি। তারপর চলে এলাম আমরা নেক্সট, আমাদের বান্ধবী একটা কেক নিয়ে এসেছে আমাদের দুজনের জন্য। তো আমরা এই কেক কাটবার জন্য আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পারছো এই আমাদের দুজনকারই একসাথেই বার্থডে। সাথে একটা বৌদিরও বার্থডে ছিল, কিন্তু ওইটা ভিডিওটা নেওয়া হয়নি। তো বন্ধুরা, আমাদের কেমন লাগছে দুজনকে অবশ্যই জানিও। তা করতে করতে আমরা কেক কাটা শুরু করলাম।
आई ऐसी रात है जो बहुत खुश नसीब है, चाहे जिसे दूर से दुनिया वो मेरे करीब है।
তো আমাদের কেক কাটার পর্ব শেষ। এইবারে আমাদের খাইয়ে দিল, দেখো আমি ওকে খাইয়ে দিলাম, সাথে একটু বার্থডে উইশও করে দিলাম, সাথে আবার একটা ফটো তুলে নিলাম ভালো করে দুজন মিলে। তারপরে এবারে নেক্সট চলে যাবো লাবণ্যর কেকটা কাটতে, এই বান্ধবীর কেক কাটতে, কারণ ওর বাড়িতেও কেকটা রাখা আছে, ওর কেকটাও কাটতে হবে, কিন্তু সেটা ওর, আমার না। আমি তো প্রথমেই আমার কেকটা কেটে নিয়েছি, ওটা ফুটেজটা দিতে পারিনি। আর কেকটা দেখো, thank you so much Sathi, এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য আমাদের দুজনকে। Thank you, thank you very much. তো এটাই হচ্ছে আমার বান্ধবী যে কেকটা দিয়েছে, সাথী। তো চলো, এই করতে করতে তো আমরা এবারে লাবণ্যদের ঘর চলে যাবো। লাবণ্যদের ঘর যাওয়ার পর দেখতে পাচ্ছ ওদের কেক টেক রেডি সেডি করে দেওয়ার পর ও এবারে কেক কাটতে বসে যাবে। এই যে কেক নিয়ে একটু ফটো পোস্ট তুলে নিয়েছে। এরপর শুরু হলো ওর কেক কাটা। কেকটা দেখো খুব টেস্টি, আমার মতনই কেকটা। তো চলো কেক কাটা শুরু। কেকটা কাটার সময় প্রচুর ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু বলা বলি হচ্ছিলো, তো তার জন্য প্রচণ্ড হাসছিল। তো হ্যাপি বার্থডে টু you Labanya. তো এখানে তো কেক কাটা হয়ে গেল। ওদের বার্থডে বলে কথা, আর কিছু না খেলে হয়। তাই লাবণ্য আমাদের জন্য 3 প্লেট বিরিয়ানি নিয়ে এসছে, তো আমরা এখন খেয়ে নেবো। তো বন্ধুরা, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর হ্যাপি বার্থডে বলতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।